এই যে যাচ্ছি আস্তে আস্তে, আপনাদের এখন দেখাবো যে কিভাবে মাছ তারা ধরছে বড়শি দিয়ে। এই যে দেখেন, এই যে ছাতা রয়েছে এখানে, ছাতা দিয়ে এই যে মাছ মাছ তারা ধরার চেষ্টা করছে। এই যে
ভাই এই ভিতরে যাবো বললাম ভাঙা রাস্তা পাই না।
এখানে এই যে বাচ্চারাও বাচ্চারাও চেষ্টা করছে মাছ শিকারের। এই যে এখানে বাচ্চারা চেষ্টা করছে মাছ ধরার জন্য। এইদিকেও রয়েছে আরো সংখ্যা কিছু ভাইরা রয়েছে। একটা দারুণ একটা চমৎকার একটা পরিবেশে কিন্তু মাছ ধরছে তারা। এখানে প্রচুর পরিমাণে কিন্তু মাছ পাওয়া যায়। এখানে সবাই চেষ্টা করে যাচ্ছে বড়শি দিয়ে। ঠিক ওখানে কিছু খাবার দেয়া আছে এবং খাবারের মাধ্যমে এই যে দেখেন সবাই কিন্তু চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে মাছ শিকার করা যায়। দেখছেন তারা তিনজনে এক নাগারেই চেষ্টা করে যাচ্ছে।
ইউটিউব চ্যানেলের নাম কি ভাইজান?
হুম,
ইউটিউব চ্যানেলের নাম কি?
সুপ্ত ব্লগ ভাই, দেখি দেখি, দারুণ। এই যে ভাই একটা ধরে ফেলছে মাছ, চমৎকার।
কোনটা উঠবে বুঝে বলবো।
মনে হয় ই
মাছের
টুকাইতেছে বেশি, মানে খায় কম।
প্রতিযোগিতা শুরু হয়েছে না?
ই সিটা দেই না, কোনো খাবার দিলে পরে বেশি ঝাঁক ধরে আসে।
রাত দিয়ে নে দেওয়া আছে, খাবার দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ধরছে আর একটা, দেখি,
এই যে ভাই
দারুণ চমৎকার। দেখছিস কত মাছ ধরছে।
এই জায়গায় আবার বড় বড়, এখানে আবার বড়।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা বড়, কাকাগুলো ছোট ছোট ছোট। এই যে ওয়াও, একসাথে কি দুইজনেই ধরছে না? এ ভাইটা পড়ে গেল।
মাছের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে ধরা।
হ্যাঁ পড়ে গেছে না আপনারটা পানিতে? ওয়াও, এই ভাই অনেকগুলো ধরে ফেলছে। প্রতিযোগিতা শুরু হয়েছে তিনজনের।
হ্যাঁ, মাছের এমন একটা অবস্থা।
তিনজন এক জায়গায় তো আবার একটু ই লাগে। দেখছেন সিপন পদ্ধতিতে ভাইরা মাছ ধরছে, কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে এখানে। মানে একের পর এক তারা তিনজন মিলে ধরেই যাচ্ছে, দারুণ প্রতিযোগিতা। ওয়াও, এই যে দেখেন আর একটা ধরে ফেলছে, ভাই খালি ছুটেই যায়। এই যে ধরে ফেলছে, ভাই আটকায় গেছে না আবার। ওয়াও, এই আর একটা
অনেক গরম না। মারবি না কাকা, মাছটা আর চিংড়ি কিনলে আসি,
তিনটে কিনে নিয়েছো। ওয়াও, ভাই অনেকগুলি ধরে ফেলছে।
আর চিংড়ি কিনলে আসি চার দিয়ে। হাসিব।
হুম, ভালোই করছে।
ওদিকে জায়গা নাই।
তোরা কোথা থেকে আসছো মাছ ধরতে?
মশাইতেন ওই জন্তিয়া ওই জন্তিয়া তারই চাই গিয়া
কোথা থেকে? ওই ওই জায়গার থেকে। তার একটু আগে, এত দূর
তোমাদের গ্রামের নাম কি?
মশুরিয়া।
মুর্শিদে।
আর এই যে এই পাহালাইনের নাম এইটা, এই এই হলো বিল, আর ওই সামনে বিল।
এই বিলের নাম কি? হ্যাঁ,
হুম
ইসের বিল, এই বিলের নাম হলো ইসের বিল।
ইসের
কি বিল?
ইসের
ইসের বিল। তুমি তো বিলের নামই জানো না, মাছ ধরতে আসছো। হ্যাঁ,
ওদের কি হয়, ও পাশে দেশের কি হয়,
ইসের বিল নাম হলো।
এটা কি হয় তোমার?
কিছুই না,
কিছুই না।
ওদের বাড়ি কোথায়,
ওদের বাড়ি কোথায়?
এই যে কলা
ওদের বাড়ির নাম কি বাড়ি?
এটা কি তোমার বন্ধু হয় নাকি?
নো
তা কি হয়?
কিছুই না,
তুমি কি মাছ টাছ ধরতে পারছো দুই চারটে? না,
বসে শীষে নাই,
শীষে নাই। শীষে আবার কি?
এই যে তলে থাকে টিনের মতো, ওরা দাবি দশটা
ও টিনের মতো। ও, তা তুমি নিয়ে আসো কিনে, না হলে তো মাছ ধরতে পারবে না।
নিয়ে আসবো ইট করে।
মাছের কি খাইতে দাও তুমি এখানে? আদার কি দিছো?
এখানে আটা আটা দেই
আটা। আটা দিয়ে খালি পুঁটি মাছ ধরে?
হ্যাঁ ধরে
ওই যে কেসে দেওয়া যায় না, কেসও আছে যে।
কেসে দিয়ে তো কেসে দিয়ে টাহি ধরে, টাহি বসে ওর বাড়ি মেলারি তিনটি আর দুটি পুটি বসি, আর এখানে দুটি হলো কি বসি,
কেচে দিয়ে টাহি ধরে।
কো বসি কো তোমার?
এই এটা বসি,
তো বসে যাওয়ার এই প্যান্ট ইয়ে শরীরে ইয়ে যাবে না, শরীর ফুটে যাবে না
না, আর এই যে একটা বসি মাস্টার।
মাছটার না?
হুম,
তো মা বসে রয়েছে কে, মাছ ধরো,
মাছ ধরবো তো আটা ই না শীষে তো ছাড়া টোন্ডে টিপ পারে না।
শীষে নিয়ে আসো।
এবে উপরে এবে থাকে আর এবে থাকে।
হ্যাঁ ফেলাও ফেলাও, ধরবে না।
দেখি এইবার ধরে না। এই দেখেন মাছ ধরতে।
হুম, তোমার নাম কি?
আবির আবির হাসি
হ্যাঁ, তোমার নাম হাসিব। তুমি কি পড়াশোনা করো না?
আগে পড়তে পড়ি না।
কে পড়ো না কে? হেই, পড়াশোনা বাদ দিয়ে মাছ মারলে হবে নাকি? হ্যাঁ,
বর্তমানে এখন পেন্সিলে আছে।
এখন তো পেনশনে আছো, রিটায়ারমেন্টে নাকি? হ্যাঁ, পড়াশোনা রিটায়ারমেন্টে গেছে নাকি?
তোমার বাবা কোথায় থাকে?
হ্যাঁ,
পুলিশের বাপ
তোমার বাবা পুলিশ, তা কি
নো এই শালা ওরে এমনি করছে এই মালয়েশিয়া চাকরি
মালয়েশিয়া থাকে?
মালয়েশিয়া চাকরি করে।
মালয়েশিয়া চাকরি করে আর তুমি মাছ মারি বেড়াতেছ না? বাপে কষ্ট করে আর তুমি মাছ মারি বেড়াও। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এই তো কাকা ধরে ফেলছে আর একটা।
ছোট বসছি নাই।
এটা আচ্ছা বাংলা।